নমস্কার বন্ধুরা, শুভ দীপাবলি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার পল্লীভূমি নার্সারির পক্ষ থেকে সকলকেই এই আন্তরিক অভিনন্দন রইল, শুভ দীপাবলি। তো যাই হোক, আপনারা কিছুদিন আগে এই কুল বাগানের একটা প্রতিবেদন পেয়েছিলেন যে ফুল শুরু থেকে এবং যেটা ফুল ঝরে যাচ্ছে এবং ফুল থেকে ফল সেটিং হয়ে সেটা লাল হয়ে ঝরে পড়ে যাচ্ছে, এবং তার জন্য আমরা দিয়েছিলাম এগ্রোমিন গোল্ড এই কুল গাছগুলোতে। তো এগ্রোমিন গোল্ড যেটা হচ্ছে, সেই এগ্রোমিন গোল্ড স্প্রে করার পরে আমার যা রেজাল্টটা হয়েছে সেটাই আপনাদেরকে আমি আজকে দেখাবো। তো দেখুন, এই যে এগ্রোমিন গোল্ড মারার পরে, একটু ক্যামেরাটা নিয়ে আসো এদিকে। অ্যাগ্রোমিন গোল্ড স্প্রে করার পরে দেখুন প্রত্যেকটা গাছে কিন্তু জালি সেট হয়ে গেছে, অর্থাৎ এটা মার্বেল দানা, কিছু কিছু মার্বেল দানার মতনও হয়ে গেছে। তো আবার কিছু কিছু দেখুন ফুলও হয়ে আছে। তো এখান থেকেও কিছু কিছু হয়তো দু চারটি করে ফুল থেকে ফল সেটিং হবে এবং প্রত্যেকটা গাছে কিন্তু কম বেশি এখানে সেটিং হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এবং এই যে সময়গুলোতে, এই সময়গুলোতে আমরা কি করব? তো এখানে এখনও গাছে কিন্তু ফুল আছে, এই ফুল থেকে যখন ফল সেটিং হবে, এই গাছগুলো তো অলরেডি ফল সেটিং হয়ে গেছে, মার্বেল দানার মতন কিছু গাছে হয়ে গেছে। তো এখন আমরা কি করব? এখন যেটা সতর্ক, আমাদের সতর্ক বার্তায় এখন এটা হচ্ছে, এইসব গাছে কিন্তু প্রচণ্ড কালো কালো পিঁপড়ে আসবে এবং কিছু কিছু পোকা আসবে, যেটা হচ্ছে কুল গাছ, কুলগুলোকে কিন্তু খেয়ে নেবে। হ্যাঁ, কুলগুলোকে খেয়ে নেবে। এবার এই কুল আস্তে আস্তে যখন বড় হবে তখন কিন্তু গায়ে স্পট আসবে, দাগ আসবে। তো আমরা কি করব? তো আমরা যেহেতু আমার এই গাছ এখনও ভালো সুস্থ আছে, তাই কিন্তু আমরা এখনও কোনো কীটনাশক স্প্রে করিনি। কীটনাশক স্প্রে আমরা যখন করব, দেখব যখনই কালো পিঁপড়ে কিংবা কোনো লেদা পোকা বা কোনো ধরনের কীটনাশক সবুজ পাতা বা সবুজ কুলকে খেয়ে নিচ্ছে, তখন কিন্তু আমাদের একটা কীটনাশক স্প্রে করতে হবে। এবং কোন কীটনাশক স্প্রে করব? আমরা প্রোফেক্স সুপার, যেহেতু লেদা পোকার জন্য এখানে পোকা দেখুন চলে এসছে, এই যে, হ্যাঁ, এটার জন্য কিন্তু আমরা প্রোফেক্স সুপার যদি স্প্রে করি খুব ভালো একটা কাজ হবে, ঠিক আছে। তো এরকম কিন্তু প্রত্যেকটাই আপনার গাছে আপনারা নজর দিবেন এবং নজর রাখবেন আপনাদের বাগানে। ঠিক এই সমস্যাগুলো হলে আপনারা অবশ্যই স্প্রে করুন। এবং এই ফলটা থেকে যখন মার্বেল দানা একটু বড় সাইজ হয়ে যাবে তখন আমরা কি খাবার দেব? তখন আমরা লিকুইড এনপিকে 19-19, যেটা হচ্ছে অর্গানিক সার, সেটা দিতে পারি, এনপিকে 20-20 বা যে কোনো আমরা বিশেষ করে এই ফল সেটিং, ফল বড় হওয়ার জন্য আমরা এনপিকে 19-19 আমরা অবশ্যই স্প্রে করতে পারি, খুব ভালো রেজাল্ট আসবে। তো আমরা আর কদিন বাদে একটু ফলটা আর একটু বড় হলে অবশ্যই আমরা এনপিকে 19-19 স্প্রে করবো গাছে অর্গানিকভাবে। এবং তার সঙ্গে গাছের যে গোড়াতে, এই গাছের গোড়াতে গোড়াটা ভালোভাবে পরিষ্কার করে আমরা মিশ্র ফার্টিলাইজার দিতে পারি। সেই মিশ্র ফার্টিলাইজারে অবশ্যই আমরা মিশ্রণ সার রাখবো, সেটা 10-26-26 হোক বা অর্গানিকভাবে আমরা যেটাই দেই না কেন, বিশেষ করে অর্গানিকভাবে গোবর অবশ্যই যদি দেই আমরা গাছের খাবার, এখন পর্যাপ্ত পরিমাণে গাছের খাবার প্রয়োজন হয়, প্রয়োজন আছে। ফল সেটিং যেহেতু হয়ে গেছে, আস্তে আস্তে গাছ যত খাবার পাবে ফলের পরিমাণ বড় হবে। হ্যাঁ, তো এই বিষয়ে যে আজকে প্রতিবেদনটা দিচ্ছি, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন। আমার যারা নতুন বন্ধু আপনারা দেখছেন এই PALLI BHUMI NURSERY YouTube channel, অবশ্যই একটা লাইক এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি বিভিন্ন প্রতিবেদনগুলো আপনার সামনে। বন্ধুরা, এই যে দেখুন, এই যে কুল গাছটা আছে, এটাতে ঠিক আমরা এক সপ্তাহ বাদে একটা মিশ্র খাবার অবশ্যই স্প্রে করব। একটা মিশ্র খাবার অবশ্যই আমরা স্প্রে করব, সেটাতে অনুখাদ্য অবশ্যই দিব, গাছের অনুখাদ্য বা হিউমিক অ্যাসিড, এই ধরনের মিশ্রণ খাবার আমরা গাছে স্প্রে করলে ফলটা আমাদের তাড়াতাড়ি বড় হবে। এবং প্রত্যেকটা গাছে যেহেতু এখন গাছে ফল দেওয়া স্টেজ, গাছে প্রত্যেকটা গাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণে খাবার প্রয়োজন আছে। হ্যাঁ, তবে আমরা মিশ্র খাবার দিয়ে গাছের গোড়াতেও দিতে পারবো এবং গাছে স্প্রে করতে পারবো। তো আমরা এই বর্তমানে যে পজিশান আছে, এই পজিশানে আমরা গাছে স্প্রে করব। স্প্রে করাতে অনেক কাজে লাগবে। আর অবশ্যই আমরা স্প্রে করব, একটা অর্গানিক সার দেওয়ার চেষ্টা করব। আর গাছের গোড়াতে আমার শুকনো গোবর আছে, তার সঙ্গে কিছু মিশ্র সার বা মিশ্র ফার্টিলাইজার মিক্সচার করে প্রত্যেকটা গাছের গোড়াতে আমরা দিব, যেন গাছ ঠিক 2 মাস 3 মাস যেন এই গাছ এই খাবারগুলো সংগ্রহ করতে পারে। প্রত্যেকটা বাগানে আমি আপনাদেরকে বিশেষ করে এই যে গাছটা আছে, এই গাছটাতে কিন্তু খুব সুন্দর একটা ফল সেটিং হয়েছে, দুর্দান্ত ফল সেটিং হয়েছে এই গাছটা। আর গাছে যখনই ফল একটু বড় হবে, গাছ আবার পর্যাপ্ত পরিমাণে হেলে যাবে, ডালপালা ভেঙে যাওয়ার একটা টেন্ডেন্সি থাকতে পারে এই গাছে যা ফলন এসছে। হ্যাঁ, তো বন্ধুরা, যারা এই কুল বাগানের পরিচর্যা সম্বন্ধে আপনারা বিস্তারিত জানবেন, আপনারা আমার চ্যানেলটাকে ফলো করবেন। তো যাই হোক, প্রতিবেদনটা আর দীর্ঘায়িত না করে ঠিক এখানেই সমাপ্ত করছি। পরবর্তী প্রতিবেদনের জন্য ঠিক আপনারা এইভাবেই সময় দিবেন। ধন্যবাদ।